সন্ধ্যাবেলা চা খাওয়া হচ্ছে, একটু বিস্কুটও নিলাম। চায়ে বিস্কুট ডুবিয়ে খেতে ভালো লাগে না। সবাইকে শুভ সন্ধ্যা। কম বেশি আমরা সবাই চা খাই, আমাদের এই সন্ধ্যাবেলায় খাওয়া হয় বেশি। সকালে বা সারাদিন ওরকম কোনো কেউ চা খায় না, সন্ধ্যাবেলাটাই খাওয়া হয়। তারপর যাবো, আজকে রান্নাবান্না আছে। মুনের পড়াশোনা হচ্ছিলো এত সময়। রান্নাঘরে চলে এসেছি একটা কুমড়ো হাতে। এই কুমড়োর কালারটা দেখেছেন কি সুন্দর! এই কুমড়োগুলো সচরাচর মিষ্টিও হয়। আজকে সন্ধ্যায় আমাদের খাবার হবে লুচি ছক্কা। খেতে তো খুবই ভালো লাগে। আর বানাবো, দেখতে থাকুন। অমাবস্যা আজকে, আমরা এরকম অমাবস্যা পূর্ণিমা রাতে ভাত খাই না, এরকম শুকনো খাবার খাই। নিশ্চয়ই আপনাদের অনেকেও খান এরকম, কমেন্টে জানাবেন। একাদশীও করেন অনেকে, সেটা আমরা এখনো করিনি। তো এই জন্য আজকে আমাদের শুকনো খাবার খাওয়া হবে লুচি ছক্কা দিয়ে।
কি বলছিলে আমাকে গো বাবু?
হ্যাঁ,
লুচি ময়দা।
প্রথমে আমি লুচির জন্য ময়দাটা মাখিয়ে নেব। এই যে চেলে নিচ্ছি, পুরোটা দিয়ে দিই নাকি?
আমি জানবো একটু, আমি একটু জানবো।
ধেপে ধেপে বুড়ি কাজ করছে।
আমিও চলে এসেছি।
মা এই সব কিছু ধেপে ধেপে করে তো হাঁটুর জন্য, এও ঠিক ওরকম ধেপে ধেপে সব করে। আমরা কিন্তু ধেপে ধেপে এত করতে পারি না, আমি বসে পড়ি।
এ মনু, জল এনেছি তোমার জন্য, তুমি যদি জল টল খাও।
দাও আমাকে দাও, করে নি। আরে লুচিটা কখনো
ওই তো।
আরে দেবে দিক, দেবে দিলে আমরা বেলে নেবো গো সোনা।
ফাংশানে চারটে লুচি আর পড়ে যাচ্ছে, এই পাঁচটা লুচি, একটা মিষ্টি, আর ও তরকারি দিয়েছিল।
এসো এসো এদিকে এসো। হ্যাঁ
আমি একটু টেস্ট করছিলাম, মুন বলছে খাবে না তুমি, আমি খাবো, আমার আমার টিফিন। এই যে আমি আজকে লুচি বানাচ্ছি, আমিও খাবো।
না, আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি বানাচ্ছ তুমি খাবে, যে বানাবে সে খাবে। সেটা তার মুনের ফাংশন ছিল বলে মুন তার খেয়েছে, আমরা দেখেছি।
ঘুমা এদিকে ঘুম চলে আসছে চোখে, কিন্তু লুচিটা কে খাচ্ছে সেদিকে ঠিক থেকে তাকিয়ে আছে।
এসো বসো এসো।
দোকানদার তো সিমুই দেয়নি, ভুলে দেয়।
না, দামও নেয়নি মনে হচ্ছে। আমি তো ভাবছি কি একটা বাদ হয়ে গেল, কি একটা বাদ হয়ে গেল।
হ্যাঁ
তারপরে যেই
ও আচ্ছা আচ্ছা, মানে সেটা দামও নেয়নি।
না না দাম নেয়নি। আমি বলি কম হয়েছে, পাঁচ সাতটা জিনিস ছিল, কি যেন কম হচ্ছে।
ও মানে সিমুই করবে ভেবেছিলে নাকি?
হ্যাঁ, ও বলছে মিষ্টি কিছু কিনে আনবো। আমি কিনে আনবে কেন কেন অনেকে মানে সিমুই আনলে তাড়াতাড়ি হয়ে যাবে,
হ্যাঁ, লুচির সাথে একটু হলে ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তা সিমুই দেয়নি।
আচ্ছা ঠিক আছে, যা আছে আজকে আপাতত হোক, আবার একদিন হবে ওটা।
আজকের অল্প একটু কালো জিরে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অল্পই দাও,
কালো জিরে দিয়ে লুচি অনেকে ভাজে, কিন্তু খেতে তো খারাপ লাগবে না, ভালো।
না ভালো লাগবে তো।
লবণ দিয়েছি, এই কালো জিরে দিলাম, আর তেল দিয়ে ময়ানটা দিয়ে দেবো।
আচ্ছা এই আদাটা কি থেতো করা হবে নাকি গো এটাতে?
হ্যাঁ হ্যাঁ, চিনি দাও।
সুস্মিতা চিনি কি ভুলে গেছো?
হ্যাঁ, আমি তাই বলছি কি একটা মিস হচ্ছে জানো, মা না বললে কিন্তু ভুলেই যেতাম। হয়েছে হয়েছে হয়েছে, আরে এত লাগবে।
আরে বাবা মুন ঢেলে দিচ্ছে। আর থাক মিষ্টি হোক, মিষ্টি মিষ্টি হবে।
বসো তুমি এক জায়গায় বসো।
মুন আমাদের কাজের মেয়ে, এই জন্য বসতেই পারে না বন্ধুরা।
হুম, ও তো বলছে, দিদিমণি বলছে না গো ও আমার সংসারে কাজ করে। আমার তো হাসি পাচ্ছে খুব, ওইটা তো সব দিকে সবার কাজ করে।
মানে ও খুব একদম বাধ্য আর কি, অবিডিয়েন্ট একদম, কথা শোনে দিদিমণি নাকি মুনু?
হ্যাঁ বলে দিদিমণি।
ঠিক আছে।
এবারে জল দিয়ে মেখে নি।
আচ্ছা চাকতি বেল নিয়ে আনা হয়েছে?
না
চাকতি বেল নিয়ে আর আদাটা নিয়ে আসি, দাঁড়াও।
আমার তো মাখানো হয়ে গেছে।
হুম অসুবিধা, এটা না, এটা নিচে দাও। এ কি তাঁত কল চলছে না কি বলো তো? তাঁত কলের মাকুড়ের টানলে ঠ্যাং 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 ঠ্যাং, হ্যাঁ ঠক ঠক করতো না, তুমি দেখেছো?
ঠক ঠক করে সব।
হ্যাঁ
আমি দেখি না, আমি মোবাইলে দেখেছি।
ও না না, তখন আমাদের এখানে ও যখন কেদারপুরে পড়তো না, কেদারপুরে যেতে ওখানে একটা তাঁত
ও বলছিল সেই পিসির বাড়ি যখন গেছিলাম, বলে এখানে একটা ছিল,
হ্যাঁ হ্যাঁ ছিল, সে ঘর মনে হচ্ছে
তাঁত সেন্টার ছিল। হ্যাঁ
কিন্তু সে আর
ভেঙে দিয়েছে নাকি।
হ্যাঁ তো এখন নেই না,
আছে।
উম, ঘর আছে নাকি ঠিক নেই, মেশিন টেশিন সব তুলে বিক্রি করে দিয়েছে, লোহা তো সব।
না এখন আর। হুম
বলছিল সেই রাস্তাটা একটু গেলে।
আর একবার বাবার সঙ্গে মেদিনীপুর গিয়ে মুখ বেরিয়াতে, ওখানে কিন্তু এখনো তাঁত সেন্টার আছে, ওখানে সব তাঁতের শাড়ি তৈরি করা হয় না, ওখানে একবার গেছিলাম।
এই নাও।
বাবা বলে চলো আর তাঁতের এটা দেখে যদি শাড়ি টাড়ি কেনো বলে গেছিলাম, একটা শাড়িও নিয়েছিলাম।
এবারে কুমড়োটা কেটে নেব।
কোনটা ভালো।
দারুণ কুমড়ো, পাকা কুমড়ো কড়কড় করছে কাটতে গিয়ে।
হুম তারপর একটু চিনি ফেলে খাবে না হলে।
আর এই সবাই এমনি আমাদের এদিকটা বেশিরভাগ আগে আগে অনুষ্ঠান বাড়িতে ওই লুচি আর এই কুমড়ো আলুর তরকারি হতো, এই জন্য একসঙ্গে সবাই বলতো লুচি ছক্কা।
মনু কি এটা থেতো করবে? হুম, না,
এখন তো ছোলার ডাল তরকারি, বিভিন্ন রকমের তরকারি করা হয়। কি কুমড়োটা এরকম সাইজ করে কেটে নিচ্ছি, একটু বড় থাকলে ভালো, এটা মাঝারি সাইজ। আর একটু তো আলু দেব।
মানে কুমড়ো কুমড়োর তরকারিটা ওরকম সাইজের হলেই তবে দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
হুম, আলুগুলোও কেটে নিলাম। এবার সবজি কাটা হয়ে গেছে, এবার উনুনটা একটু জ্বালবো। কুমড়োর ছক্কাটা আগে করে নেব। সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা। আমি একেবারেই তরকারিটা করে নিচ্ছি, কেউ চাইলে সবজিগুলো একটু ভেজে নিতে পারে। পাঁচ ফোড়ন, কুচানো নারকেল, নারকেলটা একটু ভাজা ভাজা হলে টমেটো দিয়ে দেব, হলুদ, আদা, চিলি পাউডার, ধনে একসঙ্গে জলে গুলে নিয়েছি, লবণ, কাঁচা লঙ্কা। এবারে পরপর আলু কুমড়ো দিয়ে দিচ্ছি।
কাঁচা ছোলা, এটা ছক্কা, তাই কাঁচা ছোলা দিলাম। অনেক সময় এই কুমড়ো আলুর তরকারিতে সেটা একটু অন্যভাবে Ranna হয়, কুমড়ো আলুর তরকারিতে মটর দিয়েও Ranna হয়, এটা দারুণ লাগে। ভাতের সঙ্গেও খাওয়া যায়, আবার লুচির সঙ্গেও খাওয়া যায়। ঢাকা দিয়ে দেবো। লুচি করব, লেচি কেটে নিচ্ছি। ঢাকা লাগিয়ে লাগিয়ে কুমড়ো আলুটা কষে নিচ্ছি মশলার সঙ্গে। মশলাতে লবণ দিয়েছিলাম, একটু দিলাম, লাগবে। আর চিনি, কুমড়োর তরকারি মানেই তো একটু চিনি, কুমড়োটা যতই মিষ্টি হোক। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার জল দিয়ে দিচ্ছি। কুমড়ো আলু রান্নাটা প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে হতো, সে পুজো বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক, অন্নপ্রাশন হোক, যাই হোক, লুচির সঙ্গে তো হতো, আবার অনেক সময় তরকারি ভাতের সঙ্গেও হতো এরকম Ranna সব। কুমড়োর ছক্কাটা প্রায় হয়ে এসছে, নামিয়ে নিলে ও আরও শক্ত হয়ে যাবে, বসে যাবে। আলু কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে সুন্দর। এই নামানোর আগে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, জিরে ধনে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, আর দিচ্ছি ঘি।
এই উল্টে সেটা।
ঘি দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব।
নামিয়ে নিলাম কুমড়োর ছক্কা।
মুন ওটা কি বানাচ্ছ? মুন মোটামুটি এটা কি মানে লুচির ললিপপ হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ না,
ময়দার ললিপপ।
আবার এরকম নিতে হবে।
আমরা একটু চলে গেছিলাম, আমি বেলবো ভেবেছিলাম, আমাদের আস্তে আস্তে সুস্মিতা বেলে নিয়েছে। মুন কিন্তু আসতে দেয়নি বন্ধুরা। আমি বলছি চলো চলো, না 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 মামা বেলে নেবে, আমাকে মুন আসতে দেয়নি।
ও এখানে থাকলে কিছু না কিছু ওকে করতে দিতে হবে। মাটি খুলছে এই যে বসে বসে এইখানে, এই জন্য চলে গেছে। বলে যা একটু ঘুরে আসা, আবার না হলে আসবে।
আবার এসে এই কাজে লেগে পড়েছে, মানে ও থাকলেই কিছু না কিছু করবে।
হুম,
ওরে বাবা, দারুণ ফুলেছে তো,
তুই
একদম টাপুরে ফুলে গেছে।
এটা সব থেকে তারপর হয়ে ফুলেছে।
হ্যাঁ হ্যাঁ, লুচিগুলো আজ দারুণ ফুলছে।
এ দেখো কত সুন্দর একটা জিনিস করে।
সবাই একদম একসঙ্গে বসে জমিয়ে খাওয়া দাওয়া, ফুলকো ফুলকো লুচি আর কুমড়োর ছক্কা।
ছক্কা খাবি বক্কা।
দুধটা জাল দিয়ে দিচ্ছি। ওই একটু সুজি ছিল, সুজি ভেজে রেখেছি, সুজির পায়েস করে নিচ্ছি। সুজি আর কাজু কিশমিশ হালকা ভেজে নিয়েছি। ওই সিমই তো দোকানদার দেয়নি, আর অতটা খেয়ালও হয়নি, ওই জন্য ভাবলাম যে বাড়িতে যেহেতু এগুলো আছে, সুজির বদলে সিমুই হয়ে যাক, সিমুইয়ের বদলে সুজি হয়ে যাক। যে কোনো মিষ্টি জিনিস এখানে হলে ভালো লাগে। লুচি আর ওই কুমড়োর ছক্কার সঙ্গে একটু মিষ্টি কিছু খাওয়া হলো। সুজির পায়েস হয়ে গেছে, এবার একটু ঘি দিয়ে নামিয়ে নেব। সুজি তো সহজেই শক্ত হয়ে যায়, এই এই জন্য এই জন্য একটু পাতলা পাতলা রাখলাম।
খাবার দাবার তো রেডি, আমরাও খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি, সবাই বেড়ে নিচ্ছি।
দূরে রাখো।
সুস্মিতা তুমি এবার নিয়ে নাও, নাও
হুম দাও।
একদম গরম গরম সুজি।
গরম গরম সুজি ভুট্টা কিনে বুঝি।
মানে মুন প্রত্যেক কথায় পটিয়ে পটিয়ে বলে। দাঁড়াও এটা সরিয়ে দিই। একদম ফুলকো লুচি, কুমড়োটা মিষ্টি হয়েছে দারুণ।
হুম
আমাদের আজকে রাতের খাওয়া দাওয়া ফুলকো লুচি আর কুমড়ো আলুর ছক্কা, আর তার সঙ্গে আছে সুজির পায়েস। তাহলে কেমন বলুন তো, জমজমাট।
আমাদের রাতের খাবার
আমাদের আজকের তো রাতের খাওয়া দাওয়া এটাই।
আর আলু
আপনাদের কি?
ঠিক আছে, ঠিক আছে।
ছিঁড়ে দেবো, এই যে না, গরম গরম সুজির পায়েসের লুচিটা পড়তেই লুচিগুলো নরম হয়ে গেছে আর খেতে বেশ ভালো লাগছে।
তুমি সুজি খাওয়া শুরু করে দিয়েছো?
হুম তরকারি আছেও, আমি তাও একটু খাচ্ছি।
তবে এটা দারুণ হয়েছে বলে আমি তরকারি দিয়ে কিন্তু খাচ্ছি দারুণ।
লুচির সঙ্গে পায়েসটা কিন্তু জমে গেছে গো।
ভালো তো লাগছে আমার। আমি তো এমনিতে মিষ্টি দিয়ে পরোটা লুচি এসব খেতে ভালো লাগে।
হুম
আস্তে বন্ধুরা, খাওয়াটা একদম জমজমাট, দারুণ।
হুম
তরকারিটা যেমন, আর সুজিটাও বেশ পায়েস পায়েস করেছি। সবাই ভালো থাকুন, ভালো খান, আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, আমাদের এইভাবে ভালোবাসা দিন।
অবশ্যই।
আজকে তাহলে আসছি, সবাইকে শুভরাত্রি, টাটা।
শুভরাত্রি।